নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। সেরন ক্রিয়েশনের নতুন আরেকটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, শুরু থেকে এই পর্যন্ত সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা শুক্রবারের সকালটা কিভাবে কাটে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি সকালবেলা উঠেই রান্নাঘরে চলে আসলাম। তার আগে তো অবশ্যই ফ্রেশ হতে হয়। তো যাই হোক, ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে মুরগির মাংস রান্না করব, ডাল রান্না করব, বেগুন ভর্তা করব, একদম সিম্পল রান্না। তো মুরগির মাংসটা ভালো করে ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। জলটা ঝরিয়ে এখন হলুদ মরিচ লবণ মিশিয়ে ভালো করে মাখবো। আর মাংসটা রান্নার আগে আধা ঘন্টা বা এক ঘন্টা যে যতক্ষণই রাখবে, মানে তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো মাখানোর সময় কিন্তু একটু হালকা করে মশলাও দিয়ে দিয়েছি। আর এবারে একটু তেল দিয়ে ভালো করে মেখে মোটামুটি আধা ঘন্টার মতো রেখে দেবো। তো আধা ঘন্টা পরে চলে এসেছি রান্নার জন্য। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন এই যে তেল দিয়ে নিলাম, সাদা তেল। সাধারণত সাদা তেল দিয়েই রান্নাটা হয়। এখানে আমি গোটা মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর হচ্ছে একটা এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। তো একটু ভাজা ভাজা হলে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে পরে এখানে রসুন আর আদা বাটা দিয়েছি। আর পেঁয়াজ ভাজার সময় কিন্তু আদা বাটা বা রসুন বাটা জায়গা সব দিকে কিন্তু মানে ছড়িয়ে, মানে একদম তেলের ভিতরে দিলে তো একদম ছড়িয়ে যায়। তো এখানে হালকা একটু হলুদ দিয়ে দিলে কখনোই কিন্তু এটা ছড়াবে না। আমি এটা আগেও বলেছি, হয়তো পুরনো যারা আমরা ভিউয়ার্স অনেকেই জানে। তোমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখানে যে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো সবাইকে একটু অনুরোধ করব, আমার ভিডিওটি আজকে যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পাশে রাখা বেল বাটনটি অন করে রাখবেন, যখন আমি ভিডিও দেব আপনার নোটিফিকেশানে চলে যাবে। আর পুরনো যারা আছেন কমেন্ট অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে, ভালো বা মন্দ। আপনাদের কমেন্ট থেকে অনেক কিছুই কিন্তু শেখার আছে। তো মাংসটা চার পাঁচ মিনিট ভাজার পরে এখানে আমি আলুটা দিয়ে দিলাম। আলু একদমই অল্প দিয়েছি, কারণ মাংসের ভিতরে আলু দেখা যাচ্ছে যে কেউই তেমন একটা খেতে চায় না। এখন ভালো করে কষিয়ে নেব।
তো এই পর্যায়ে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা কিন্তু মানে ভাজা ভাজা মানে একদম কষানো শেষের পর্যায়ে। আর মাছ বা মাংস যেটাই হোক ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা দারুণ হয়। আর এখন আমি এই যে জলটা দিয়ে দিচ্ছি। আর মাংস রান্না করার সময় সাধারণত সবসময় গরম জল দিলে মানে যেরকম স্বাদ লাগে, কাঁচা জল দিলে কিন্তু ততটা স্বাদ লাগে না, আর মাংসটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কিন্তু মাংস রান্না করার সময় সবসময় গরম জলটাই সবাই ব্যবহার করবে। সবাই করে, অনেকেই হয়তো বলবে বলার কিছু নেই, কিন্তু যারা নতুন আছে তাদের জন্য একটু হলেও উপকার হবে। তো আমার মাংস রান্না হয়ে গিয়েছে, ওই যে দেখুন কতটা সুন্দর হয়েছে মাংস রান্নাটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একদম মানে ঝোল না, আবার একদম মানে শুকনো না, মাখো মাখো একটা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে ডাল রান্না, ডাল তো আগেই বসিয়ে দিয়েছিলাম। এখানে এই যে tometoo আর কাঁচামরিচ দিয়ে দিব। আর এখন তো শীতের দিন, শীত তো চলেই গিয়েছে, কিন্তু tometoo দিয়ে ডাল রান্না বা চালতা দিয়ে ডাল রান্না, জলপাই দিয়ে ডাল কিন্তু খেতে দারুণ হয়। তো ডাল রান্না আমার হয়ে গিয়েছে। এই যে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ রসুন আর পাঁচ ফোড়ন দিয়েছি সাথে। বেগুন ভর্তা করেছিলাম, বেগুন পুড়িয়ে, কিন্তু ওটা স্কিপ হয়ে গিয়েছে আর দেখানো হয়নি। তো এরপরে এই যে আজকে একটু pitha বানিয়েছিলাম, সে পিঠাটাই রান্না করব। আর এটা কিন্তু অরিজিনাল গরুর দুধ, মানে ফ্রিজে রাখা ছিল বোতলে। তো দুধটা বসিয়ে দিয়েছি, এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দুধটা একটু জাল হলে পরে পিঠাটা দিয়ে দেবো। আর এখানে একটা এলাচ ব্যবহার করেছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন পিঠাগুলো দিয়ে ভালো করে ভালো করে কি মানে চার পাঁচ মিনিট জাল দিয়ে উঠিয়ে রাখবো। আর সাজের pitha রান্না করার মানে সাথে সাথেই কিন্তু খাওয়া যায় না, ভিতরটা কিন্তু নরম হয় না। আধা ঘন্টা বা এক ঘন্টা পরে খেলে বা পরের রাতে রান্না করে রাখলে পরের দিন সকালে খেলে দেখবে একদম মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়।
আর এটা রান্নার পরে কিন্তু একদম ফুলে অনেক বড় হয়ে যায়। তো পিঠা রান্না হয়ে গিয়েছে, এই যে এখন সবাইকে খেতে দিচ্ছি। সবাই বলতে তো আমরাই, আর অনেক বড় বড় পিঠে একটাই এক একজনের হয়ে যাবে। তো কিরণ আর আমি একটা একটা করে নিলাম, আর ওর বাবাকে দুইটা দিলাম। এখন এই যে বিকালবেলা চলে এসেছি, কিরণ একটু চা খাবে, তো সেই জন্য একটু যে দুধ দিয়ে চা বানিয়ে দিচ্ছি। আমি খাবো না, ওকেই চা বানিয়ে দিচ্ছি। তো সবাইকে আবারও অনুরোধ করবো আমার ভিডিওটিতে একটা লাইক দিতে, কমেন্ট করে জানাতে, ভালো লাগা মন্দ লাগা যাই হোক। যে চা হয়ে গিয়েছে, এখন এই যে কিরণকে সার্ভ করে দিব। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে হবে এটা। তো যাই হোক, ভিডিওটি একদমই শেষের পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।